এই ডাক্তার সাহেব, কি ওষুধ দিছেন? আপনার ওষুধে কাম হয় না।
কি বলেন, ওষুধ ভালো হচ্ছে না মানে? আপনি কি ঠিক মতো ওষুধ খাচ্ছেন তো?
ওষুধ খাই না মানে? যেমনে বলছেন অমনি খাইতাছি। আমার হাতের ব্যথা ভালো হয় না, মাথার ব্যথা ভালো হয় না, কি ওষুধ দিছেন মিয়া?
আচ্ছা আচ্ছা দাঁড়ান, ওষুধগুলো চেঞ্জ করে দিচ্ছি, এবার খাবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ওই মিয়া রাখেন, আপনার কাছে কোনো ওষুধই নিবো না, থাকেন মিয়া। যত সব ফাউল ডাক্তার।
ওই হেরা আটকা। ভাই দাঁড়ান তো একটু দেখি। ভাই এই নেন।
ভাই বুঝলাম না, আমার রিপোর্ট দেখে ছবি তুললেন কে?
ভাই কিছু করি নাই এমনি।
ও আচ্ছা।
ওই বেটা ডাক্তার এত লাখ লাখ টাকা কমিশন দিয়ে লাভ কি? আমাকে ওষুধ রেফার করে না। আয় চল ডাক্তার আজকে দেই হলো মু। এই ডাক্তার সাহেব তোমার কি পাকনা করেছে? পাকনা কিন্তু কাটে মুটে ফালাই দিমু। এই ডাক্তার তোমার বিশ লাখ ত্রিশ লাখ কমিশন দিয়ে লাভ কি যদি আমার কোম্পানি রেফার না করো?
আরে রাজ সাহেব রাগ করতেছেন কেন? আপনাদের কোম্পানির যে ওষুধ এগুলো প্রেসক্রাইব করলে তো রোগী ভালো হচ্ছে না, রোগীর অবস্থা দিন দিন অবনতির দিকে যায়। আমি একটা ডাক্তার, আমার একটা নাম গুণ আছে না? আপনার কোম্পানির ওষুধ প্রেসক্রাইব করার কারণে আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে যাচ্ছে।
হাই হুম হুম হ্যালো আড়ি চাবি ডাক্তার, আশা করি এখন প্রেসক্রাইব করতে সমস্যা হইব না। আর প্রত্যেকটা পেশেন্ট আমাকে ওষুধ রেফার করবা।
চিন্তা করবেন না, সব হয়ে যাবে। আর বসকে আমার সালাম জানাবেন, আর ফ্ল্যাটের একটা ব্যবস্থা করে দিবেন।
আচ্ছা ওকে ডাক্তার, আল্লাহ হাফেজ। এই চল।
জীবন সাহেব, আপনার রোগী তো আমার কাছে গেছিল, আপনার রোগীর যে ওষুধ দেন ওই ওষুধ খায় তো রোগ ভালো হয় না, রোগ আরো বেড়ে যায়। আপনি যেমন করতেছেন আপনার রেপুটেশন তো খারাপ হয়ে যাবে।
আরে আমিনুল সাহেব, রেপুটেশনটা কি করব? আমার কি আছে? ছয়তলা দুটা বিল্ডিং, এখানে সবচেয়ে দামি আবাসিকে দুইটা করে ফ্ল্যাট, আবার দামি দামি প্রাইভেট কারও আছে চার পাঁচটা। আপনি কি করছেন? সেই রিক্সা দিয়ে চলাফেরা করেন। রেপুটেশন দুই দুই কি আমি পানি খাবো? আমি ওই রিক্সা দিয়ে চলাফেরা করতে পারবো না। আপনাকে কত বুঝাইলাম, আপনি বুঝেন না। ওই ইমানদারি স্বভাব, মধ্যবিত্তের অভাব, এগুলা দিয়ে লাভ নাই। যান যান, আপনি আপনি করেন।
শুনেন জীবন সাহেব, মানুষকে সঠিক উপদেশ দেওয়া ঠিক না। আর শুনেন, আপনি অন্যায় করতেছেন না, ঠিক একদিন ধরা পড়বেন, পরে পস্তাইবেন।
যান যান, আইসে জ্ঞান দিতে।
আমিনুল সাহেব ডাক্তার জীবন তো আমার কথা রাজি হয়ে গেছে, গাড়ি বাড়ি সবকিছু পেয়েছে। আপনি কি সারা জীবন গরিবই থাকবেন?
শুনেন রাজ সাহেব, আপনি আমার চেম্বারে এ নিয়ে পঞ্চাশ বার আসছেন, যদি আর নেক্সট টাইম একবার আসেন আপনাকে আমি পুলিশে ধরিয়ে দিব। আপনাকে আমি আগেও বলছি, এখনো বলতেছি, আপনি যে দুই নাম্বারে কাজ করতেছেন এটা তো আমি আগেও নাই পরেও নাই। সামান্য কিছু টাকার জন্য আমি আমার ইমানকে বিক্রি করতে পারবো না। আল্লাহ তাআলা যা দিছে এটা নিয়ে আমি সন্তুষ্ট। যান আপনি আমার চেম্বার থেকে বেরিয়ে যান।
আমিনুল সাহেব অপমান করলেন আপনি আমাকে। ওই যে কথায় আছে না, আজ বুঝবি না বুঝবি কাল, কোপাল থাপড়ি মারবি কাল। আপনার অবস্থাটি কেমন হবে? আপনি গরিবই থাকবেন। ওই চল।
এইসব লোকের জন্য আজকে বাংলাদেশে এই অবস্থা।
স্যার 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 একটু বোঝার চেষ্টা করেন।
হ্যালো, I চালু করে থানা থেকে ফোর্স পাঠাও।
Sir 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 একটু।
কি রে, তুই দুই নাম্বারই করস? তুই দুই নাম্বারই করস দেখে আমি রুগী সেজে তোর কাছে আসছিলাম।
স্যার আমি তো দুই নাম্বারই করি নাই, আর আমি যদি জানতাম আপনি পুলিশ তাহলে আপনার সাথে দুই নাম্বারই করতাম না স্যার।
শুধু বলিস না, সাধারণ মানুষের সাথেও তুই দুই নাম্বারই করস। চল থানায় চল, আজকে গরম ডিম নিমু।
Sir sir sir
এই জীবন সাহেব, আপনাকে পুলিশে ধরে নিয়ে গেতেছে কেন?
ইয়ে মানে আমিনুল সাহেব কি বলবো, আমি যে দুই নাম্বার ওষুধ প্রেসক্রাইব করতাম, উনি রুগী সেজে আমার কাছে আসছিল। উনি একজন পুলিশ, ওনার সাথে দুই নাম্বারই করতে গিয়ে ধরা খেয়ে গেছি। এখন আমি কি করবো বুঝতেছি না, আমাকে একটু বাঁচান।
জীবন সাহেব, আমি কিভাবে বাঁচাবো? আপনি যে পাপ কাজটা করছেন আল্লাহ তাআলা নিজের হাতে আপনাকে শাস্তি দিচ্ছে। আপনাকে আমি আগে সাবধান করছিলাম, এই পাপ কাজ করেন না। পাপ কাজ করে আপনি সাময়িক শান্তি পাবেন, চিরস্থায়ী শান্তি পাবেন না।
লোভে পড়ে করে ফেলছি, এসব কাজ কখনোই করা উচিত না। আমাদের মতো খারাপ ডাক্তারের কারণে ভালো ভালো ডাক্তারের বদনাম হয়।
ওই একদম চুপ, চল থানায়, থানায় গেলেই বুঝতে পারবি। আয়।